আজ আছিমগঞ্জ আছিমিয়া এমভি স্কুলে বিরাট অনুষ্ঠানের মাধ্যমে সম্প্রীতি ভোজ অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন স্কুলের প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী তথা অভিভাবক, স্কুল ম্যানেজিং কমিটির সদস্য এবং এলাকার বিশিষ্ট শিক্ষাবিদগণ। সম্প্রীতি ভোজ অনুষ্ঠানে বক্তব্য রাখেন করিমগঞ্জ জেলা সিনিয়র বেসিক স্কুলের প্রাক্তন সভাপতি তথা আছিমিয়া এমভি স্কুলের পরিচালনা কমিটির সভাপতি কাজী আতিকুর রহমান, আছিমিয়া এমভি স্কুলের প্রধান শিক্ষক শামসুল হক, শিক্ষক মঞ্জুরুল হক, সাব্বির খান সহ অন্যান্যরা।
স্কুলের আমার স্কুলের নাম আসিমিয়া এমভি স্কুল। আজকে শিক্ষা সপ্তাহের লাস্ট দিন। এই দিনে আমরা এই সম্প্রীতি পূজনের আয়োজন করেছি। এই আয়োজনে আমার এসএমসি, অ্যালুমিনি, শিক্ষক শিক্ষয়িত্রী, ছাত্র ছাত্রী সব ওতপ্রোতভাবে জড়িত হয়ে আমাকে হেল্প করে আমি যে আজকে এই প্রীতিভোজটা সম্পন্ন করেছি, আমার খুবই ভালো লেগেছে। সবার সহযোগিতায় আমি এটা করতে পেরেছি, আমি ধন্য মনে করি।
সর্বশিক্ষা অভিযান নির্দেশ মর্মে এখন আসামের প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা সপ্তাহ উদযাপন হচ্ছে। এই শিক্ষা সপ্তাহ আজকে শেষ দিন এবং এই শেষ দিনের সরকারি গাইডলাইন অনুযায়ী আজকে সম্প্রীতি পূজনের আয়োজন করা হয়েছে আমাদের আসিমিয়া এমভি স্কুলে। সম্প্রীতি পূজনের উদ্দেশ্য হলো যে বিদ্যালয়ের সঙ্গে কমিউনিটি বা আশপাশের জনসাধারণের একটা সুসম্পর্ক গড়িয়ে তোলা এবং সেই উপলক্ষে আজকে যে সম্প্রীতি পূজন আয়োজন করা হয়েছে আমাদের আসিমিয়া এমভি স্কুলে, সেখানে স্বতঃস্ফূর্তভাবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, এসএমসির সদস্যগণ, আমাদের শিক্ষক মণ্ডলী এবং কমিউনিটির বিভিন্ন মেম্বারগণ এখানে জড়িত হয়েছেন এবং আজকে অনেক উৎসাহ উদ্দীপনা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে এবং শিক্ষকদের মধ্যে। সবাই সমন্বয়ের সহিত আজকে আমাদের বিদ্যালয়ে একটা সম্প্রীতি পূজন আয়োজন করেছেন এবং এখনো আমাদের মধ্যে এই এখনো এই প্রোগ্রাম চলছে এবং আমি প্রত্যেকের কাছ থেকে আমাদের বিদ্যালয় অত্যন্ত মানে সাড়া পেয়েছি। আমাদের এসএমসি সদস্যগণ এখানে অনেক কন্ট্রিবিউশন দিয়েছেন। বিশেষ করে আমাদের আসিমিয়া এমভি স্কুলের যিনি পরিচালনা সমিতির সভাপতি, উনিও এই সম্প্রীতি পূজনে ওনার পক্ষ থেকে একটা কন্ট্রিবিউশন, আর্থিক একটা কন্ট্রিবিউশন দিয়েছেন যাতে সুন্দরভাবে সেটা আয়োজন করা যায়। শিক্ষক মণ্ডলী এবং এসএমসির পক্ষ থেকে এখানে একটা অনুদান দেওয়া হয়েছে যাতে সম্প্রীতি পূজনটা সুন্দরভাবে এখানে আয়োজন হয় এবং আমরা আশা করছি আমাদের সবার সহযোগিতায় এই সম্প্রীতি পূজনটি এখানে সুন্দরভাবে আয়োজন হয়েছে এবং এবং এর মাধ্যমে আমাদের বিদ্যালয়ে একটা সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি হবে। আমাদের বিদ্যালয়ে সাড়ে পাঁচশোর উপরে ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে এবং প্রায় বিশ জনের মতো আমাদের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী এখানে আছে।